বিয়ের জন্য যখন প্রার্থী হতে নাই তখন আমার মা নাসরিনের মাকে একটি নাসরিনের মা আমার হাতে ওকে দিয়ে যেতে পারে নাই আমার বিয়ের আগেই মারা গিয়েছিলেন আমার শ্বশুর শাশুড়ি আমি

বাহের পায়ের নিচে কবরে কালকে আমি জায়গা ব্যবস্থা করে এসেছিলাম আমার বাবার পায়ের কাছে আমার কবর রাখার জন্য আমি ব্যবস্থা করে রেখেছি আপনারা দোয়া করেন আমার স্ত্রীর তো আমার মায়ের কবর পায়ের কাছে কবর হলো আল্লাহ আমার বাবার পায়ের কাছে আমার কবর দিবার তো দিদার করেন